আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সেদিনকে আমগুলা দেখে গেলাম, অনেক ভালো আম। আজকে আইসা দেখি সবগুলো আম পচে গেছে। এই যে, আহা, এই যে বৃষ্টি হলো, বৃষ্টির পরে সবগুলো আম পচে গেল। এই যে আরো আম, এই যে আমগুলো সব পচে যাচ্ছে। আমি ভাবছি পাকছে কিনা, দেখতে আসলাম, এখন দেখি সব আম পচে গেছে, এই একটা আম পাকছে। এই যে এই আমটা পাকছে, পাকছে, আর এগুলো পচে গেল সবগুলা। আম এবার ধরছে কম। এটা আমার বাসার সাথে এই বাগানটা, ওই যে আমার বাসা, এই যে এসি দেখা যায় যে এটা আমগো রুম, এই যে এসিরিয়া। এখানে বাগান ছিল, বাগান কাইটা এখন ইয়া করতেছে, এই যে কি বলে, ঘর উঠাইতেছে। মানে ঘর ভাড়া বেশি, বাগানে আসলে খরচ আছে কিন্তু ইয়া নাই, কি বলে, ইনকাম কম। কিন্তু ওমানে এরকম বাগান খুব সুন্দর আসলে। দেখেন সব আছে এখানে, সব আছে। এই যে বাগানগুলা, লেবু গাছ আর এই যে কলা গাছটা আছে এখানে, সবই আছে। রোদ, গলাটা বসে গেছে আমার। এই যে কলা গাছ, কিছু পাকনা কলা দেখে গেলাম ওই দিন, কাঁচা কলা, কলার ছড়াটা চলে গেছে। দু চারটা কলা তো পাকনা। কলা বাগানের ভিতরে পানি দেয়, কিন্তু ভয়ের কিচ্ছু নাই এখানে, সাপ জোঁক পোকামাকড় কিছুই নাই, বুঝছেন? আমাগো দেশে হইলে কলার ছড়াগুলা কাইটা লইয়া যেত, কিন্তু এখানে কোনো কলা কেউ ধরে না। আমি আসলাম দেখতে, তারপরেও কিন্তু ধরতেছি না। যদি পাকনা থাকে দু চারটা খাওয়া যাবে, সেটা কথা না। আমি একদিন পাইছিলাম পাকনা। বাগানটা এটা একটু পাকনা হইতেছে মাত্র, এখানে পাকনা কলা। তবে এই কলাগুলো স্বাদ বেশি সুস্বাদু, দেখতে অনেক ভালো। বাগান আসলে এরকম দেখেন, আরব কান্ট্রিতে এরকম ছায়া জায়গা, মানে এরকম একটা জায়গা মানে অসাধারণ, ভালোই লাগে, ভালো লাগার মতো। এখানে বসে থাকতে অনেক ভালো লাগে, বিশেষ করে গাছগাছালি দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, কি বলবো আপনাদের। আম গাছ, খেজুর গাছ, এই যে খেজুরগুলা, খেজুরও ধরছে। এবার তো রমজান মাসে খেজুর পাবে না কেউ, কাঁচা খেজুর। আরব কান্ট্রিওয়ালারা রমজান মাসে কাঁচা খেজুর খায়।